সালাম আলাইকুম, MRS Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। এসেছি বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে। এখানে এসে যে ভয়াবহ চিত্র দেখেছি সেটা আসলে বিশ্বাস করার মতো না। আপনার গত 2-3 দিনের টানা বর্ষণ এবং উজানের ঢলের প্রভাবে নকলা, নালিতাবাড়ি, ঝিনাইগাতি এবং শ্রীবর্দী, জামালপুরের কিছু অংশ সহ একটা বিশাল এলাকা বড় রকমের বন্যা আক্রান্ত হয়ে গিয়েছে এবং সেই বন্যার যে বর্তমান পরিস্থিতি সেটা খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যাচ্ছে শুধু বন্যার পানি এবং এখানে আশেপাশে যে সমস্ত বসত বাড়ি রয়েছে সেগুলো সবই বন্যার পানিতে নিমজ্জিত এবং প্রত্যেকটা ঘরে প্রায় কোমর সমান বা বুক সমান, হাঁটু সমান এরকম পানি রয়েছে। মানুষ অবর্ণনীয় কষ্টের মধ্যে দিনাতিপাত করতেছে। আমি এসেছি একটা এটা নকলার একটা অংশ। দেখতেই পাচ্ছেন যে এখানে পানির যে স্রোত সেটা খুবই ভয়াবহ একটা অবস্থায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পানি কিভাবে ঘূর্ণিপাক খাচ্ছে। ঘূর্ণিপাকের মতো পানিতে একটা ই তৈরি হচ্ছে এখানে। খুবই ভয়াবহ অবস্থা। দূরে দেখা যাচ্ছে যে শত শত মানুষ, বিশেষ করে পুকুরের মাছ যেগুলো ওই তো দেখা যাচ্ছে ওই গাছগুলোর ভিতরে, যেখানে দূরে যে গাছ দেখা যাচ্ছে সেখানে দেখেন যে মানুষগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। যদি জুম করেই করেছে, অনেক দূরের থেকে আমি ভিডিও করতেছি এবং সেখানে কিন্তু শত শত মানুষ রয়েছে। এগুলো সবই মাছ ধরার জন্যে। আর এই মাছগুলো সাধারণত পুকুরের মাছ, পুকুর বা বিভিন্ন প্রজেক্টের মাছ এগুলা। ছোট ছোট পোনা মাছগুলো, মাঝারি সাইজের মাছ, যেগুলা মানুষের একটা স্বপ্ন ছিল যে এখান থেকে মাছ চাষ করে সে স্বাবলম্বী হবে বা তার পরিবার পরিজন নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, কিন্তু সেটা আর হয়নি। খুব ভয়াবহ একটা পরিস্থিতি। আমি কিছুক্ষণ আগেও মাছের বাজার থেকে ঘুরে আসলাম, যেখানে একজন মানুষ 1 কেজি মাছ কিনতো না, সেখানে সে প্রায় 10 কেজি, 15 কেজি বা 20 কেজি মাছ কিনে নিয়ে যাচ্ছে। এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে।
এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে। মাছগুলো দেখেও খুব কষ্ট লাগতেছিল। প্রত্যেকটা বাড়িতে পানি, যে এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটাতেও পানি রয়েছে। এবং এটা হলো উজানের দিক থেকে আসতেছে। সামনে রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি যে মানুষ কতটা ভয়াবহ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। এখানে দরকার এক উদ্ধার অভিযান এবং মানুষের জন্য খাদ্য সামগ্রীর খুবই প্রয়োজন। আর আমি যে ভিডিওতে যে দৃশ্যগুলো যে দেখাচ্ছি, এগুলো সবই হলো ধানের জমি, আবাদি জমি এবং বসতবাড়ি এলাকা। এগুলো প্রত্যেকটা জমিতেই ধান ছিল এবং সেগুলো এখন অনেক প্রায় এক মানুষ পানির নিচে সেই এগুলো রয়েছে ধানগুলো, সেগুলো আর নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে মানুষ আসলেও অনেক খুব কষ্টে রয়েছে। প্রশাসনের সুদৃষ্টি এবং প্রশাসন এবং জনপ্রতিনিধি যারা রয়েছে তাদের সুদৃষ্টি কামনা করছি যে আপনারা এই মানুষগুলোর পাশে একটু দাঁড়াবেন, মানুষগুলোকে সামান্য হলেও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যারা বিত্তবান রয়েছে তারাও মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। এটা হচ্ছে ভাটির অংশ।